যায়।
এই পর্যন্ত।
আর তা মোটামুটি কাতলা মাছের সাইজ কীরকম আছে?
1.5 থেকে 1 থেকে 3-এর মধ্যে,
1 থেকে 3-এর মধ্যে কাতলা, 3-এর ওপরে কাতলা নেই, তাই তো?
3-এর ওপরে কাতলা।
3-এর ওপরে নেই। আচ্ছা, রুই মৃগেল?
রুই মৃগেল 700 গ্রাম থেকে।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি কামদেবপুর অগ্নিবীণা সংঘ তেলে পুকুর। 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার থেকে এখানে পাস শুরু হতে চলেছে। প্রথম 2 দিন 2500 টাকা এবং তৃতীয় দিন থেকে 2000 টাকা করে এখানে পাস। 4টি করে ছিপ ফেলা যায়। অগ্নিবীণা সংঘ ক্লাবের পুকুর, কামদেবপুর, উত্তর 24 পরগনা। এখানকার সমস্ত ফোন নাম্বার, ফোনপে নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। দুই পারে মোট 32টির মতো সিট হবে এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। 1000 টাকা অগ্রিম দিয়ে বুকিং নেওয়া চলছে, কোনো লটারি হবে না। সিটে বসার আগে আপনাকে বাকি টাকা মিটিয়ে তবেই সিটে বসতে হবে। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন। চার মশলা কঠোরভাবে নিষিদ্ধ, কেবলমাত্র ব্যথা ও ভাত পোলাও ছিটে মারা যাবে, আর যা মশলা যাবে টোপের গায়ে। ছাতু, পাউরুটি ও পিঁপড়ের ডিম আপনারা টোপ হিসাবে এখানে ব্যবহার করতে পারবেন। সুজি, কেমিক্যাল, খোল ও কালো টোপ কঠোরভাবে নিষিদ্ধ। টোপের সাথে সুজি মিশিয়েও কিন্তু এই পুকুরে ফেলা যাবে না। ভাসা, তলভাসা, ফিডার, পপ আপ প্রভৃতি ভাসা জাতীয় টোপ এখানে ফেলা যাবে না। মদ্যপান ও অশ্লীল আচরণ কঠোরভাবে নিষিদ্ধ। কেবলমাত্র প্রথম দিন মাছ না খেলে কর্তৃপক্ষ শিকারীদের সঙ্গে আলোচনা করে উপযুক্ত সিদ্ধান্ত নেবেন এরকমই জানিয়েছেন। কর্তৃপক্ষ সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে এই পুকুরে। আমি এই পুকুরে গিয়েছিলাম, পুকুরের চারিপাশ পরিষ্কারের কাজ শুরু হয়েছে। আমি পুকুরের চারিপাশ কিছুটা ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তবে পুকুরটিতে মাটির পাড়েই বসে আপনারা মাছ ধরতে পারবেন। মাঝখান দিয়ে দড়ি দেওয়া থাকবে এবং এই যে দুই পাড় আপনি দেখতে পাচ্ছেন, এই দুই পাড়েই কিন্তু সিট হবে এবং পাড়ের থেকে জলের দূরত্ব এমন কিছু বেশি নয় যাতে শিকারীদের অসুবিধা হয়। আমি পাড়ে ঘুরেছি এবং সেটা দেখিয়েছি। এই পুকুরে কিছুদিন আগে জাল টানা হয়েছিল, তার কিছু অংশ এই ভিডিওর সঙ্গেই আমি অ্যাটাচ করে দিয়েছি এবং কর্তৃপক্ষের সঙ্গে আমি সরাসরি কথা বলেছি, সেটাও আমি তুলে ধরেছি এই ভিডিওতে। আমি খোঁজ নিয়ে জানতে পেরেছি এই পুকুরটি দীর্ঘদিন ধরেই চলে, তবে এই প্রথমবার অ্যাডের মাধ্যমে শিকারীদের সামনে তুলে ধরা হচ্ছে পুকুরটি। তবে আমি শিকারীদের কাছে একটু অনুরোধ করব, আপনারা অবশ্যই পুকুর সম্পর্কে খোঁজ খবর নিয়ে জেনে বুঝে তবেই নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। ভিডিও দেখছেন বলেই যে পুকুরে আসতে হবে বা ছিপ ফেলতে হবে বা বুকিং নিতে হবে এটা কিন্তু কথা নয়। যাচাই করে নিয়ে তবেই কিন্তু আপনারা সিটে বসবেন। তাহলে আমি কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপরে বিবেচনা আপনার।
আচ্ছা, এই যে পিছনে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা আগামী 12 তারিখ থেকে খুলতে চলেছে। এটা কামদেবপুর অগ্নিবীণা সংঘের পুকুর এবং পুরোটাই ক্লাবের প্রপার্টি। আমরা দাদাকে পেয়ে গেছি, দাদার কাছ থেকে পুকুর সম্পর্কে কিছু খোঁজখবর নিয়ে নেই। আচ্ছা দাদা, এই যে পুকুরটা আছে, এটা টোটাল কতটা জায়গা আছে মোটামুটি?
3 বিঘে।
3 বিঘার মতো। আর সিট দুপারে 32টা হচ্ছে, 16টা করে, তাই তো?
হ্যাঁ, এপারে 16টা, ওপারে 16টা।
16টা করে। আচ্ছা, পুকুরে মাছ সম্পর্কে কীরকম কি মাছ আছে যদি একটু বলেন।
আমরা লাস্ট এক সপ্তাহ আগে জাল করেছিলাম, জালে 12 কুইন্টাল মতন মাছ
হ্যাঁ, 12 কুইন্টাল মতো মাছ পড়েছে,
পড়েছিল। তারপরেও মাছ এড়িয়ে গেছে, সেটা জাল টাললে তো এই পর্যন্ত।
সে তো স্বাভাবিক যায়। আর তা মোটামুটি কাতলা মাছের সাইজ কীরকম আছে?
1.5 থেকে 1 থেকে 3-এর মধ্যে।
1 থেকে 3-এর মধ্যে কাতলা, 3-এর ওপরে কাতলা নেই, তাই তো?
হ্যাঁ, 3-এর ওপরে কাতলা।
3-এর ওপরে নেই। আচ্ছা, রুই মৃগেল
রুই মৃগেল 700 গ্রাম থেকে রুই মোটামুটি 2.5 কেজি, মৃগেলটা 3 3.5 কেজি পর্যন্ত,
2.5 কেজি, 3 3.5 কেজি পর্যন্ত পাওয়া যাবে 700 গ্রাম থেকে।
700 গ্রাম থেকে।
আচ্ছা, এছাড়া অন্য মাছ যেমন বাটা, বাটা কীরকম, মানে প্রচুর চাপ আছে না অল্প?
সিলভার কাপ বাটা তো আছেই। হ্যাঁ, বাটা বাচ্চা প্রচুর না, হালকা হালকা বাটা।
হালকা বাটার চাপ আছে।
আর
লাইলন টিকার বা সিলভার কাপ এগুলো?
সিলভার কাপ আছে বড় কিছু, 21টা মতো, 21টা মতো আছে, যেগুলোর ওয়েট 6.5 7 7।
21টা, 6.5 7-এর মতো হচ্ছে এদের ওয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া পুকুরে ধরুন যে রূপচাঁদা বা পাঙ্গাস এই জাতীয় মাছ আছে?
না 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 না, হ্যাঁ,
আচ্ছা, এই মাছগুলো আপাতত নেই। আর আপনাদের কোনো লটারি হবে না?
না না,
আচ্ছা, আর যেটা আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছিলাম সেটা হচ্ছে, যদি মাছ না খায় সেক্ষেত্রে শিকারীদের সঙ্গে কি কোনো সিদ্ধান্ত বা কোনো কিছু জায়গাতেই যাবেন?
অবশ্যই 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 আমরা প্রত্যেকবারই সেই সিদ্ধান্তটা রাখি।
আচ্ছা
মোটামুটি বেলা 11টা 12টা পর্যন্ত দেখা হয়।
আচ্ছা,
শিকারিরা যদি কমপ্লেন জানায় যে মাছ খেলো না, 32টা সিটে কোনো সিটেই মাছ খাচ্ছে না, সেক্ষেত্রে আমরা প্রত্যেকে কমিটি থেকে একটা ডিসিশান নিয়ে জানিয়ে দিই,
আচ্ছা, তার মানে আপনারা বলছেন শিকারীদের সঙ্গে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেবেন।
আলোচনা করে। হ্যাঁ, একটা সিদ্ধান্ত যায়।
আচ্ছা, তাহলে আপনারা মোটামুটি পুকুর সম্পর্কে জানতে পারলেন, পুকুরের কমিটি কী ধরনের চিন্তাভাবনা রেখেছে বা পুকুরে কী ধরনের মাছ আছে। এর মধ্যে গত 7 দিন আগে যে জাল দেওয়া হয়েছিল তার কিছু স্ন্যাপ, কিছু ছবি আমার কাছে আছে, কিছু ভিডিওও আছে, আমি সেগুলো এই ভিডিওর সঙ্গেই দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন।
এই গুনেছিস?
হ্যাঁ, ফেল
না না, রাখতে হবে না, তাকাতে পারছিস না, আবার বলে রাখছে।
ঘুরে ফেল, ঘুরে ফেল, তো ঘুরে এসে এদের ব্যাকে মারবে আবার। ফেল কুলেন, ফেল, দু হাত লাগা কুলেন, দু হাত লাগা, কার দু হাত দিয়ে মার।
ঘুরে থাকছে এরকম ধরো, এটা হালকা হালকা কাতলা সেরকম হালকা সব মাছ ধরে হালকা।
আস্তে আস্তে হুড়হুড়ি করো না, মরফি আছে। পাক করে মেরে একদম মনে করে। দেখো না, জল জল সমাজ।
দাঁড়া, এদের ফেলতি দে। দাঁড়া দাঁড়া দাঁড়া
হ্যাঁ, সে ওইদিকে ফেলা আছে তো, ওখানে বাঁধা আছে, বাঁধার পরে।
জিতু হাতে পুঁতে দে, ওখানে রাখতে হয়, জিতু হাতে পুঁতে দিলে এদের হাতে আবার লোক চলে আসবে। দাঁড়া, চার ধারট, এই ধারট বড় মাছ আসছে, এবার মারবে দেখিস নি। পরিতল গাঁড় ভাঙবেন দেখিস নি। ফুলেনে জায়গা করে দে, ফুলের এই ঢোক, আস্তে আস্তে দাঁড়া। ফুলেন ফেল, এই দাঁড়া, ফুলেন আগে ফেলে নি, ফুলেনের মেরে গাঁড় ভাঙবেন দেখিস নি। ফুলেন ফেল, তুই হাতে নে ভাই, তুই আস্তে আস্তে ফেল, তোর হাবাহাবি করতে হবে না।
চোখ মুখ বাঁচিয়ে,
চোখ মুখ বাঁচিয়ে আস্তে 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 ফেল, বড় সিলেবার ফেল আগে, দুই হাত লাগা, এক হাতের কাজ তুলে ফেল, কলসা ধরবি নে, রক্ত উঠে গেলে ও মাছ ফেলতে পারবি না।
এই দেখিস কাকা,
ফেল তুলেন ফেল, আর তুই জাল ছেড়ে দে না পুলেন, তুই জাল ছেড়ে দে, ওটা বড় ফেল, মুখ গাপ করে ফেল ফেল।
কাকা দেখে এই বুড়ি, ফেল না, এখনো ফেল না, ফেল না।
মামা এখনো অনেক মাছ আছে, দেখ
তোরা হাত সবাই
ফেল এখন। এই ওই দিকটা পরিতল সংখ্যা, পরিতল ফুলের দিকে ফেলে দে, ফুলেন ফেল, দুটো বড় মাছ নে,
ওটা কি কাতলা মামা?
ছিল।
ফেল ফুলেন ফেল,
এ মামা, ওটা কাতলা নাকি
গ্লাস কাপ দেখাবি তো?
ফেল ফুলেন, হাত চলছে না তো,
না সিলভার কাপ?
সিলভার।
মুখ গাপ করে ফেল, মা মায়া দেয় এখন লাগবে, ফেল। আরে শালা।
এগুলো ফেল, এগুলো ফেল, এগুলো।